বিচারের কোনো ধরনের আশ্বাস আমরা কিন্তু পাইনি। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের নথিগুলোকে পুড়িয়ে ফেলেছেন। আমাদের প্রশ্ন হলো, আজকে কেন এই কর্মকাণ্ডটি হবে? আমরা শাহবাগ ব্লকের কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা সেই ব্লকের কর্মসূচি প্রত্যাহার করে আমরা শহীদ মিনারে অবস্থান নিয়েছি। আমরা চাই সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে বার্তা আসুক এবং ন্যায় বিচারের আশ্বাস দিক।
আচ্ছা, আমরা দেখছি যে বিসিএস কর্মকর্তারাও এমন
এই কোন প্রশ্ন করি? যাক, আ- আপু, আ- আচ্ছা আমি যেটা বলি আপনি,
নেমেছে, তাও পুলিশ কর্মকর্তারাও নামছে, কিন্তু ওনা ওনারাও নামলো। তো এটা কি আপনি মনে করছেন যে কোনো পরিকল্পিত কোনো?
না, সর্বস্তরের মানুষের সমর্থন আছে বলে তারা আসছে। কারণ আমরা তো সবাই জানি, মানে বিডিআর যে বিডিআরদের উপর যে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছিল তার সাক্ষী তো দেশের মানুষজন, তারা যে নিরপরাধ, তাদের যে কোনো দোষ ছিল না এবং ভারতের মদদে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালিয়ে চালানো হয়েছিল, এটা সমগ্র দেশবাসী জানে। এবং আমরা যে আন্দোলনটা করছি তাদের পক্ষে, আমাদের পক্ষে কিন্তু সমগ্র দেশের জনগণই রয়েছে। তো তারা আসবেন, আমাদের সমর্থন জানাবেন, আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন, এটাই স্বাভাবিক।
আচ্ছা আমি আ, যে জানলাম আপনার কাছ থেকে যে আপনার এক বান্ধবীর বাবা বিডিআর বিদ্রোহের শিকার হয়ে মানে তিনি জেলে গিয়েছিলেন এবং তার আহ, কাছ খুব কাছ থেকে আপনার বান্ধবীর আহ, কষ্টগুলি আপনি দেখেছেন, সেই ব্যাপারে কি বলবেন?
না, শুধু আমার বান্ধবী বলে কথা না, আমরা প্রতিটি বিডিআর বিডিআর পরিবারের দুর্ভোগগুলো তো আমরা দেখেছি। যাদের যে বিডিআর সদস্যগুলোকে যাদেরকে হত্যা করা হয়েছে কিংবা চাকরিচ্যুত করা হয়েছে, জেলে বন্দি করে রাখা হয়েছে, স্বাভাবিকভাবেই তো তাদের পরিবারগুলো দুর্ভোগে ছিল। তাদের বাচ্চা কাচ্চারা বাবাকে কাছে পায়নি, অনেক বছর ধরে বাবাকে কাছে পায়নি, তারা কিভাবে দিনাতিপাত করেছে, ভালো স্কুলে পড়তে পারেনি, সেই দুর্ভোগের কথা তো শুধু আমার কেন, সারা দেশবাসী জানে আমার মনে হয়।
আচ্ছা,
এবং সেজন্যই আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে সেই হত্যাকাণ্ডের তদন্ত হোক, তারা ন্যায় বিচার পাক, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে জেল থেকে বন্দি করা হোক, যে জেল বন্দি থেকে মুক্তি দেওয়া হোক এবং পুনরায় যে নিরীহ সদস্যগুলো রয়েছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ সহ আবার চাকরিতে যেন নেওয়া হয়, আমরা এই দাবি জানিয়েছি।
মুক্তি কর। আচ্ছা, এখানে দেখছি যে ওনারা একটি স্লোগান দিচ্ছে, BGB না বিডিআর। আপনারা সাধারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে ছিলেন, তারা কি মনে করছেন যে নামটিকে চেঞ্জ করা, আগের নামে ফিরিয়ে নেওয়া উচিত কিনা?
জি, আমরা অবশ্যই চাই যে আগের নামে ফিরিয়ে দেওয়া হোক, কারণ পরিকল্পিতভাবে তাদেরকে নাম চেঞ্জ করা হয়েছিল। তারা দেশপ্রেমিক ছিল, তারা তাদের যে প্রশিক্ষণ, তারা যেই মাপের জানতো বা যেভাবে বর্ডারকে যেভাবে নিরাপত্তা দিত, আমার মনে হয় অন্য কোনো বাহিনী সেই সক্ষমতা নেই। আমরা চাই তাদেরকে সেভাবেই ফিরিয়ে আনা হোক এবং আগের নামটি রাখা হোক।
আচ্ছা।
BDR নামটি রাখা হোক।
আজকেও কিন্তু আজকেও কিন্তু বিএসএফ এর সাথে বিডিপি বিডিআর এর বা BGB র একটি মানে চোখে চোখ রেখে যেটা সবসময় বলা হয়।
জি, আমরা বাংলাদেশের মানুষ এখন অন্য রাষ্ট্রের সাথে অধীনতামূলক নীতি কিন্তু পরিহার করেছে। আপনারা দেখবেন সীমান্তে তাদের দামি দামি অস্ত্রশস্ত্রের বিপরীতে কিন্তু কাস্তে হাতে কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এমনও অনেক মানুষ সীমান্তে, আপনি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যদি দেখেন, তারা সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। তারা মাতৃভূমিকে রক্ষা করার প্রেরণায়, মাতৃভূমির একটি ইঞ্চিও মাটি তারা দখল করতে দেবে না, এই প্রেরণায়, চব্বিশের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং তারা প্রমাণ করে দিয়েছে মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা যথেষ্ট, আমরা অন্য কোনো রাষ্ট্রের অধীনতা মানি না এবং আমরা যথেষ্ট। আমরা ছাত্র জনতা, আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু মাতৃভূমি মাতৃভূমির প্রতি এক চুলো ষড়যন্ত্র আমরা সহ্য করবো না।
আচ্ছা, আপনারা তো দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, সে যদি দুই ঘন্টার মধ্যে কোনো সুরাহা না হয় তো সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
এক্ষেত্রে আমরা আলোচনা করে আমাদের পরবর্তী মানে কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেব।
Okay, thank you আপু, thank.